Hello baby, this Rajib, welcome to another brand new video. অবশেষে শাকিব খানের আপকামিং সিনেমা প্রিন্সের কিন্তু আরেকটা বিগ আপডেট চলে আসছে এই মুহূর্তে আমার হাতে, আর সেটা কি সেটাই কিন্তু আলোচনা করব এই ভিডিওতে। দেখুন, শাকিব খানের এই প্রিন্স সিনেমা এটা কিন্তু বিগ বাজেটে যে নির্মাণ হইতেছে তার কিন্তু বলার অপেক্ষা রাখে না। অবশেষে শোনা যাচ্ছিল যে এই সিনেমাতে নাকি তিনজন নায়িকা থাকবে, তো একজন কিন্তু চূড়ান্ত করা হয়েছিল, কিন্তু আরেকজনকে, আর যারই কিনা চূড়ান্ত করা হয়েছিল সে কিন্তু আর কেউ না, সে হচ্ছে Tasnia Farin. আর Tasnia Farin এখানে যখন ইনক্লুড করা হয়েছে তখনই কিন্তু সোশ্যাল মিডিয়াতে একটা বিগ কিন্তু আলোচনা শুরু হয়েছে। তাহলে কি অবশেষে তাসনিয়া ফারিনের স্বপ্ন পূরণ হতে যেতেছে শাকিব খানের মাধ্যমে যে সিনেমাতে আসতে চেয়েছিল? দেখুন, শাকিব খানের তাণ্ডব সিনেমা যখন রিলিজ পায় তখন কিন্তু প্রথম আলো একটা অ্যাওয়ার্ড দিছিল শাকিব খানের, যেখানে কিনা Tasnia Farin একটা আবদার করে বসছিল শাকিব খানের কাছে যে আমি আপনার কোনো একটা সিনেমাতে আসতে চাই। তখন শাকিব খান বলছিল তোমার অডিশন দেওয়ার কোনো দরকার নাই, তুমি চাইলেই আমার সিনেমাতে আসতে পারো, তো আমি তোমাকে আমার সিনেমাতে কিন্তু নিয়ে নেব। অবশেষে কিন্তু Tasnia ফারিনরে এই সিনেমাতে কিন্তু নিয়ে নিছিল। এখন এখানে কিন্তু নতুন আরেকজন নায়িকা, যারা কিনা আমার কাছে বিগ আপডেট, সেটা হচ্ছে নতুন আরেকজন নায়িকা কিন্তু ইনক্লুড করা হয়েছে এই ফিল্ম সিনেমাতে। আর সে কে? সে হচ্ছে অপার বাংলার জনপ্রিয় চিত্রনায়িকা জ্যোতির্ময়ি কুন্ডু। তো এই নামটা এর আগে পরে আমার তেমন একটা কিন্তু শোনা হয় নাই। তবে এই প্রিন্স সিনেমাতে যেভাবে একের পর একের পর এক ধামাকা দিয়ে আসতেছে, আমার কাছে মনে হয় বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে এই প্রিন্স সিনেমাটাকে একটা কিন্তু রেকর্ড করতে যাইতেছে, যেমনটা কিনা তার আগেও আমরা দেখছিলাম শাকিব খানের বরবাদ সিনেমার ক্ষেত্রে। আমার মনে হয় এই বরবাদের রেকর্ডও কিন্তু বাইঙ্গা দিতে পারে এই শাকিব খানের প্রিন্স সিনেমাটা। এই সিনেমাটা কিন্তু পরিচালনা করতেছে নতুন একজন পরিচালক, যে কিনা তার আগে কোনো সিনেমা নির্মাণ করে নাই, মানে এই যে আমাদের হৃদয় ভাইয়ের মতো আর কি। আর সেই ডিরেক্টর হচ্ছে আবু হায়াত মাহমুদ। তো এখন আমরা অপেক্ষা করতে পারি 3 নাম্বার নায়িকা হিসাবে এখানে কাকে যুক্ত করা হবে। অনেকেই কিন্তু বলছিল এখানে ইধিকা পাল থাকতে পারে, কিন্তু ইধিকা পালের কিন্তু এখন পর্যন্ত অফিসিয়ালি কোনোভাবে ইনক্লুড করা হয় নাই এই প্রিন্স সিনেমাতে। এখন দেখা যাক এই জ্যোতির্ময়ি কুন্ডু শাকিব খানের সঙ্গে তার কেমন কেমিস্ট্রি জমাইতে পারে। তো এই ছিল এখনকার মতো ভিডিও। তো তোমরা যারা এতক্ষণ কষ্ট করে ভিডিওটা দেখছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর হ্যাঁ, কাছের মানুষটা ভালো রাখবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।